এই বিশেষ পর্বে আমি আলোচনা করব ডায়াবেটিস থাকলে কিডনি কিভাবে রক্ষা করবেন। প্রথমত, নিশ্চিত করুন যে আপনার রক্তে গ্লুকোজের মাত্রা লক্ষ্যমাত্রার মধ্যে আছে। দ্বিতীয়ত, নিশ্চিত করুন যে আপনার রক্তচাপ ভালোভাবে নিয়ন্ত্রিত আছে। তৃতীয়ত, নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট পরিমাণে জল পান করছেন। চতুর্থত, অপ্রয়োজনীয় ব্যথানাশক ওষুধ এড়িয়ে চলুন। পঞ্চমত, আপনি নিয়মিত আপনার ডাক্তারের মাধ্যমে রক্ত পরীক্ষা করাতে পারেন, যেমন সিরাম ক্রিয়েটিনিন এবং প্রস্রাবে প্রোটিনও নিয়মিত পরীক্ষা করাতে পারেন। এবং সবশেষে, আপনার ডাক্তারের সঙ্গে আলোচনা করুন আপনি কি সিও দুই ইনহিবিটর, এস ইনহিবিটর অথবা আর্বের মতো ওষুধে থাকলে আরও উপকৃত হবেন কিনা। আরও একটি সতর্কবার্তা, সিগারেট ধূমপান থেকে দূরে থাকুন। নিজের যত্ন নিন।